শীতকালে তালের রস, সরি খেজুরের রস খুবই ভালো। চলুন ম্যাসেনজোড় ড্যামটি পুরো ঘুরে আসি। এখানে বিভিন্ন রকমের আচার দেখা যাচ্ছে, লঙ্কার আচার, কুলের আচার, মিক্সড আচার, বিভিন্ন রকমের আচার দেখা যাচ্ছে, চালতার আচার।
কাজুর আচার,
এগুলো কিরকম কি দাম আছে? 20 টাকা শো, 250, 20 টাকা শো, 250 টাকা।
ফুলের আচার দেখ মা।
চলুন পাহাড়ের উপরে দেখে যাই। সব জায়গায় পাহাড়ে উঠেছি, এখানে পাহাড়ে উঠতে 5 টাকা করে নিচ্ছে মাথা পিছু। এটা সবাইকার সঙ্গে অন্যায় হচ্ছে। নমস্কার, কেমন আছেন সবাই? Black_Tiger9Bর আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আমরা আজকে যাচ্ছি ম্যাসেনজোড় ড্যাম। চলুন যেতে যেতে দেখা হচ্ছে, চলুন। এই বাসটিতে যাব আমরা। আমলাশুলি পেরোলাম। এটা বিক্রমপুরের মোড়, এখন ডান দিকে যাব। সিমলাপালের শিলাবতী নদী ব্রিজ পেরোচ্ছি। সিমলাপালের বাজার এটা। এটা রতনপুর বাজার। সামনে ডান সাইডে রাস্তা কেটেছে, রাস্তা বাগানো হচ্ছে।
In 150 meters, slight left.
Dwarakeswar নদীর ব্রিজ পেরোচ্ছি এখন।
সামনে জ্যাম, রাস্তায় কাজ চলছে এখন।
A few moments later.
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর জ্যাম কাটলো। রাস্তায় গুটি বস করানো হচ্ছে।
ওভার ব্রিজটা চালু হয়ে গেছে তো? ওটা হয় নাই।
বাম দিকে এটা বাঁকুড়ার ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। আমরা এখন একটি লাইন হোটেলে নেমেছি, দেখি চা পাওয়া যায় নাকি। চা পাওয়া গেল না, বলল আগে 20টা খাবার হবে তারপর চা হবে। সামনে সিঙ্গেল লোহার ব্রিজ আছে। ডান দিকে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে।
নিচে করে দিয়েছে নাকি? তোমরা সেখানে নিচে গেলে হ্যাঁ, রানীগঞ্জ উপরে সোজা। হ্যাঁ, মন করো না তোমরা।
মেজিয়া নিচে দিয়েছে।
আমি তোমাকে ওই জন্য জিজ্ঞাসা করছি যে
সেদিন কিন্তু অফ ছিল। নিশ্চয়ই ঘুরে ওখানে চলে যাও।
নিচে আর রাস্তা নাই, নিচে ওইটা ওইদিকে ঢুকছে, ঢুকে ওইদিকে চলে যাচ্ছে।
সামনে টোল ট্যাক্স আছে।
বাঁ দাঁড়িয়ে যাও, বাঁ দাঁড়িয়ে যাও, বাঁ দাঁড়িয়ে যাও, বাঁ দাঁড়িয়ে যাও।
আর টোলেরটা জানিলি?
হ্যাঁ,
টোলেরটা জানিলি যাকে পয়সাটা?
সেটা টোল আছে, জানতে পারবো না, টোল হয়ে যাবো না।
পয়সা
হ্যাঁ বলুন, ভালো আছেন?
এই টোলের পয়সা না দিলে তখন কি হবে?
হ্যাঁ,
টোলের পয়সা নাই তখন কি হবে?
টোলে পয়সা যদি না হয় তখন সে রিচার্জ করা যাবে, বুঝতে পারছো না?
এখানে টোলের পয়সা নিতে হবে।
কারণ যেতে গেছে না, বলে দাও।
এমন দাদা, টোলের পয়সা দাদা ঢুকো না।
কত কাটছে না তুমি কি করে জানবে আন্দাজে?
যদি নগদ হাতে দেওয়া তাহলে কিন্তু 500 কাটবে, আর যদি আমাদের মোবাইল থেকে দিই কত কাটবে বলতে পারছি।
কত? কত?
জেনে নেবো তো ওখানে। চলো তাহলে কত দেবো? আয় না, কত জেনে নেবো তো?
এটা মেজিয়া,
এই তো ভালো,
ওই সাইডে ট্রেন চলে, এই ভিতরটা
মেজিয়ার দামোদর নদীর ব্রিজ।
দামোদর
বুঝলি, ওই ভিতরটা ট্রেন চলে,
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
মেজিয়ার ব্রিজ এটা।
ওই কি আছে ওদের ভিতরে ট্রেন চলে। আর আমাদের ট্রেন বাস একসঙ্গে পাশাপাশি।
এখন রানীগঞ্জ বাজার পেরোচ্ছি।
রানীগঞ্জ।
ওপরে ওভারব্রিজ, আমরা নিচে যাব।
না না না,
আরও একটি লাইন হোটেলে নেমেছি, দেখি চা পাওয়া যায় নাকি। আগের লাইন হোটেলে চা পাওয়া যায়নি।
যেখানে দাঁড়িয়েছিল ওইখান থেকেও একটা গাড়িতে উঠার সঙ্গে সঙ্গে
চা খেয়ে বেরিয়ে পড়েছি ম্যাসেঞ্জোরের উদ্দেশ্যে। এখন অজয় নদী পেরোচ্ছি।
এইখানে ওই যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে।
বাম দিকে ট্রাকের টোল ট্যাক্স কাটছে, তাই আমাদের বাসটি ডান দিকে ঘুরিয়ে দিল ওনারা।
ট্রাকের জন্য করে
সামনে আমাদের পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের বর্ডার দেখা যাচ্ছে।
এটা এই যে পুলিশ ঘিরে রেখেছে। ম্যাসেঞ্জার। এই নেমে একবার জিজ্ঞাসা করে এসো।
ম্যাসেনজোড়ে প্রবেশ করে গেছি।
জিজ্ঞাসা করে এই রাস্তায় যাবো না।
এই বাঁ দিকটায় নামবে মনে হচ্ছে। এই হচ্ছে মেসেঞ্জার।
আমরা এখন পৌঁছে গিয়েছি ম্যাসেনজোড় ড্যামে। এখন 5:24-এর মতন বাজছে। চলুন একটু পরে দেখা হচ্ছে।
বৌদির কাছে আছে রে।
সকালবেলায় চা আর বিস্কুট খেয়ে নিলাম।
দাও আমাকে 10 চা দাও।
প্রথম পর্বটা এখানেই শেষ করছি। দ্বিতীয় পর্বে পুরো ম্যাসেনজোড় ড্যামে কি কি আছে সব এক্সপ্লোর করব।
এই তো আধা বুড়ি আছে ব্যাট যা ঘুমালে রে হাঁবে গোটা।
এই পর্বটি যারা দেখেছেন তারা অবশ্যই দ্বিতীয় পর্বটি দেখবেন। বাই।